শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। আইকন ফার্নিচারের পানিউমদা শাখার শুভ উদ্বোধন আগামীকাল শনিবার বিকাল পাঁচটা তিরিশ মিনিটে। আধুনিক ও ইউনিক ডিজাইনের ফার্নিচার ব্র্যান্ড এখন আপনার এলাকায়। হ্যাঁ ভাই, আর নয় ঢাকা, আর নয় সিলেট। এখন থেকে আইকন ফার্নিচার পানিউমদা শাখায় পাবেন দেশি বিদেশি সব ধরনের ফার্নিচার, যেমন বেড, সোফা, আলমারি, ডাইনিং টেবিল, অফিস ফার্নিচার সহ আর অনেক কিছু। ঘর সাজাতে যত আসবাবপত্র দরকার, আইকন ফার্নিচার করেছে তাহার সমাহার। উদ্বোধনের দিন বিশেষ অফার, সব ফার্নিচারে পাচ্ছেন পনেরো পার্সেন্ট পর্যন্ত ছাড়। লোকেশন পানিউমদা মোকামবাজ কি রে ভাই, মোকাম বাজার। লোকেশন পানিউমদা মোকাম বাজার, ব্র্যাক অফিসের সামনে। তাই দেখা যাচ্ছে না, নিচে যাইতে হবে। দেখছো গুটালি বলে কমো। শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন। আইকন ফার্নিচারের পানিউমদা শাখার শুভ উদ্বোধন আগামীকাল শনিবার বিকাল পাঁচটা তিরিশ মিনিটে। আধুনিক ও ইউনিক ডিজাইনের ফার্নিচার ব্র্যান্ড এখন আপনার এলাকায়। হ্যাঁ ভাই, আর নয় ঢাকা, আর নয় সিলেট। এখন থেকে আইকন ফার্নিচার পানিউমদা শাখায় পাবেন দেশি বিদেশি সব ধরনের ফার্নিচার, যেমন বেড, সোফা, আলমারি, ডাইনিং টেবিল, অফিস ফার্নিচার সহ আরও অনেক কিছু। ঘর সাজাতে যত আসবাবপত্র দরকার, আইকন ফার্নিচার করেছে তাহার সমাহার। উদ্বোধনের দিন বিশেষ অফার, সব ফার্নিচারে পাচ্ছেন পনেরো পার্সেন্ট পর্যন্ত ছাড়। লোকেশন পানিউমদাল, এখানে যে ঝামেলা হচ্ছে। লোকেশন পানিউমদা মোকাম বাজার, ব্র্যাক অফিসের সামনে। তাই পরিবার পরিজন নিয়ে চলে আসুন আইকন ফার্নিচারের শুভ উদ্বোধনে। আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।